হ্যালো এভরিওয়ান, আজকে হইল উল্টো রথ আর আমরা কই ফিরার রথ। তো রথ দেখার জায়গায় পৌঁছে গেছি। এখানে আইয়া দেখি অনেকগুলা দোকান খুলছে, তো ভাবলাম আগে কিছু খাই। একটা গোলা অর্ডার করলাম। তো গোলা আমরা এখানে স্টিক দিয়া দেয়, জানি না এখানে স্ট্র দিয়া কেনে দিছে। তো যাই হোক, খাইতে অনেক টেস্টি আছিল। তো আমার ছেলে কইলো যে, "মা, আমারও একটু দো।" তো তারও টেস্ট করবার লাগি দিলাম। আমি এখানে প্রথম আইছি, শুনছি এখানে সব রথগুলা আয়, আওয়ার পরে এখানে প্রাইজ বিতরণ হয়, ডান্স গান এগুলা হয়। তো এইটা হইলো মেইন গেট। তো মেইন গেটের দিকে রওনা হইলাম আমরা, এদিকেই সব মানুষ যার। আর এখানে ভিতরের জায়গাগুলো খুব বেশি সুন্দর। তো প্রথম আমরা ভিতরে গেলাম, গিয়ে এখানে আমি একটু পোজ দিলাম, ছেলের কইলাম একটা ভিডিও কর। এই যে এইটা প্রথম রথ, রথ দেখতে এত সুন্দর। আর এখানে সবে ফানেক আর ছেলেরা হোয়াইট পাঞ্জাবি লাগাই আইছে। এইটা হইলো সেকেন্ড রথ। তো এখানে দাঁড়াইতে দাঁড়াইতে হঠাৎ তুফান বৃষ্টি আইছে, আর দাঁড়ানি সম্ভব না, তো বাড়ির দিকে রওনা হইলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share করিও।